Hey guys, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও অনেক অনেক সুন্দর সুন্দর জর্জেট প্রিন্ট। তো এই ভিডিওতে অনেক প্রিন্ট দেখাবো, সবগুলোই নতুন। তো আপনারা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আর যদি আপনি এগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার। নিচে আরেকটা নাম্বার আছে গ্রামীণ, ওই নাম্বারটায় আপনারা কল দিলে আমাকে পাবেন। আর বাংলালিংক যেই নাম্বারটা, ওইটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যেটা নেবেন স্ক্রিনশট মেরে দিবেন আমাদেরকে, আমি আপনাদেরকে হোম ডেলিভারি দিই ঢাকার ভিতরে। আর ঢাকার বাইরে আপনার এসে পরিবহন বা সুন্দরবনে নিতে হবে আপনাদের। তো এগুলো গজ হচ্ছে দুইশো চল্লিশ টাকা করে রাখতে পারবো। সাড়ে তিন হাত বহরের গজ কাপড় দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ। আপনারা কিন্তু অবশ্যই নেবেন। এগুলোতে বোরকা কামিজ সব বানাতে পারবেন। সাড়ে তিন হাত বহরের এই কাপড়গুলো খুবই আরাম পরে। আর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার লাল, লালের ভিতর কালো বল বল, খুবই সুন্দর। তো বন্ধুরা আবারও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। ফুল ভিডিও যদি না দেখেন তাহলে আপনাদের হইতে পারে যে আপনাদের কোনো পছন্দের একটি কাপড় আপনারা খুঁজতেছেন, অবশ্যই সেটা কিন্তু এই ভিডিওতে দেওয়া আছে, যদি না দেখেন তাহলে মিস করবেন। তো বন্ধুরা আমাদের একটা ফেসবুক পেজ আছে, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। আমাদের পেজের নাম হচ্ছে J S Fabrics, J S Fabrics আমাদের চ্যানেলের নামে নাম ফেসবুক পেজ। ওখানে অনেক পিক দেওয়া হয়, অনেক ভিডিও দেওয়া হয়, আপনারা কিন্তু চাইলে অবশ্যই ঘুরে আসতে পারেন। নিচে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই যাবেন। আর বন্ধুরা এই কাপড়গুলো কিন্তু অবশ্যই কিনবেন, অবশ্যই কিনবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর কাপড়, অনেক সুন্দর প্রিন্ট। জি দেখতে পাচ্ছেন কিন্তু প্রত্যেকটা প্রিন্টই আপনাদেরকে একে একে দেখাই দিচ্ছি। প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট খুবই সুন্দর, অসাধারণ। এই সাদার ভিতরে দেখছেন প্রিন্টগুলো, সাদার ভিতরে প্রিন্টগুলো খুবই সুন্দর সুন্দর প্রিন্ট। তো এখানে আপনাদেরকে ফুল স্টেকটা দেখাই দিচ্ছি। এখান থেকে যদি কোনোটা আপনারা দেখতে চান তাহলে স্ক্রিনশট মেরে দিবেন ইমুতে বা হোয়াটসঅ্যাপে, তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর বন্ধুরা আমার চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।